Dhanu Rashi, খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। আপনারা শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন এবং এটি অবশ্যই দরকার ছিল, সেটিই ঘটতে চলেছে। পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার রাশি থেকে সপ্তম ঘরে প্রবেশ করছে এবং এখানে থাকবে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই যে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করছে, রাশির অধিপতি গ্রহ এবং একাধারে চতুর্থ ঘরের অধিপতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করার ফলে আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন সেটি দেখা যাচ্ছে। এই বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে মানসিকভাবে আপনারা যারা টেনশানগ্রস্ত রয়েছেন, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি বেশি টেনশান নিচ্ছিলেন, বেশি মাথার মধ্যে নিয়ে নিচ্ছিলেন এবং টেনশান ছিলেন, সেই টেনশান মুক্ত আপনারা হতে চলেছেন। আপনারা যাহাই কাজকর্ম করুন না কেন, ছোট বড় মাঝারি বা যে কোনো ক্ষেত্রে আপনি চেষ্টা রাখবেন, সেই ক্ষেত্রে আপনি ভালো সিদ্ধান্ত নিতে চলবেন চলেছেন বা একটি বিষয়ের ক্ষেত্রে আপনারা কোন সিদ্ধান্ত নিলে সেখানে কি ফলাফল পাবেন সেরকম ক্ষেত্রে উপনীত হতে পারবেন। অনেক ভুল সিদ্ধান্ত থেকে আপনারা নিজেকে সরিয়ে রাখতে পারবেন, কারণ বৃহস্পতি গ্রহ এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, সপ্তম দৃষ্টি অর্থাৎ সমসপ্তম দৃষ্টি থাকছে আপনার রাশিতে এবং এই রাশির অধিপতি অর্থাৎ এই রাশির যে ক্ষেত্র Dhanu Rashi, বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতি গ্রহ যখন সপ্তম ঘরে অবস্থান করে রাশিতে নিজের ঘরে দৃষ্টি দেয়, তাই আপনারা যে শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন নেগেটিভ এনার্জি থেকে অনেকটা নিজেকে সরিয়ে রাখতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনারা ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবেন। নতুন যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, এই যে সময়কাল যেটি বললাম আপনাদের ক্ষেত্রে উপযুক্ত সময়, আপনারা অবশ্যই চেষ্টা রাখুন, শুরু করুন। যারা বিবাহের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন, মনের মতো আপনাদের ঠিক যোগাযোগ আসছে না, তাহলে বলবো এই সময় আপনারা যোগাযোগ বাড়িয়ে তুলুন এবং আপনাদের বিবাহিত জীবনে যথেষ্ট ভালোবাসা আমরা দেখতে পাবো। যারা বিবাহিত রয়েছেন যথেষ্ট ভালোবাসা আপনাদের মধ্যে থাকবে। আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে নিয়োজিত থাকেন, সেই কর্মক্ষেত্রের সফলতা অবশ্যই ইঙ্গিত করছে। আপনারা যদি একত্রে কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত থাকেন, সেখানেও আপনাদের মধ্যে যথেষ্ট কমিউনিকেশন, বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসা যেহেতু থাকছে, আপনারা একে অপরের কোনো রকম সমস্যা দুজনে ভাগ করে নেবেন। এই রকমই যথেষ্ট একটি পাওয়ারফুল অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, সেটা পারিবারিক দায়িত্ব হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহ এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, বৃহস্পতি গ্রহের বিষয়টা কি, প্রজ্ঞা, জ্ঞান, এগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে এবং সৃজনশীলতা যথেষ্ট আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, ক্রিয়েটিভিটি, এই সমস্ত ক্ষেত্রে আরও আপনার মধ্যে মানসিকভাবে বিকাশ পাবে। সেই সমস্ত ক্ষেত্রে আরও একটি সুযোগ কীভাবে সেই জিনিসটাকে আরও আপনি মনোগ্রাহী করে তুলবেন, যথেষ্ট আপনার মধ্যে সেই বিষয়টা থাকবে। বহুমুখী সুযোগ আপনারা পেতে চলেছেন। যে কোনো ক্ষেত্রে আপনার চেষ্টা রাখছেন, হয়তো সেখানে আপনি আশানুরূপ ফল পাচ্ছিলেন না পূর্বে, কিন্তু এই বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করার ফলে যেমন সেই সমস্ত ক্ষেত্রে সুযোগ আপনাদের আসছে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, নতুন নতুন কিছু উদ্ভাবনী শক্তি কিন্তু আপনারা উদ্ভাবন করতে পারবেন বৃহস্পতি গ্রহ এই যে অবস্থান করার ফলে, এবং সফলতা অবশ্যই আপনাদের আসবে। কারণ মনে রাখবেন, সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ যেখানেই অবস্থান করে থাকবে সেই ঘরটাকে যেমন ভালো ফলাফল প্রদান করবে এবং যেখানে দৃষ্টি থাকবে সেখানেও ভালো ফলাফল আপনারা পাবেন। তাই এই বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করার ফলে বিশাল সুযোগ, বড় পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে এবং এটাই অবশ্যই প্রয়োজন ছিল, কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা পড়ে গিয়েছেন। তাই পূর্বে যে কাজ আপনাদের হচ্ছিল না সেই কাজ আপনাদের কিন্তু এই সময় অবশ্যই হবে এবং সেটা অবশ্যই সফলতার দিকে ইঙ্গিত করছে। আরও নতুন নতুন কিছু পথ আপনাদের সামনে খুলতে চলেছে। নিজের মধ্যে অনেকটা আবেগ আপনাদের আমরা দেখতে পাবো, অর্থাৎ ধনুরাশির মধ্যে যে ক্যারেক্টারে আমরা দেখতে পাই, অনেক ব্যক্তিকে যেমন সহযোগিতা করা, নিজের মধ্যে নতুন উদ্ভাবনী কিছু চিন্তাভাবনা, সেগুলো যথেষ্ট আপনার মধ্যে পরিলক্ষিত হবে এই বৃহস্পতি গ্রহ অবস্থান করার ফলে, এবং আপনারা কিন্তু যথেষ্ট হেল্পফুল থাকবেন। অন্যান্য ব্যক্তিকে যেমন সাহায্য করবেন, সেক্ষেত্রে নিজেও সেখান থেকে অনেকটা স্যাটিসফাই আপনি হবেন। ধনুরাশির আপনারা যারাই রয়েছেন Sagittarius Horoscope, আপনারা অবশ্যই সময়টা একবার জেনে নিন, পনেরোই মে থেকে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ। হ্যাঁ, এই সময়ের মধ্যে অবশ্যই নক্ষত্রগত কিছু পরিবর্তন অবশ্যই হবে, নক্ষত্রগত পরিবর্তন বা অস্তমিত এগুলো কিন্তু অবশ্যই হবে, কিন্তু তার মধ্যেও এই যে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, আপনারা ভালো ফলাফল অবশ্যই পাচ্ছেন। অনেক ক্ষেত্রে আপনাদের যেটা আগে হচ্ছিল না, না হওয়া কাজ, সেটা পূর্ণরূপে আপনি সেই কাজ সম্পন্ন করতে পারবেন এবং সেই কাজের আসল রসদ সেটি কিন্তু খুঁজে পাচ্ছেন বা খুঁজে পেতে চলেছেন ধনু রাশির আপনারা যারাই রয়েছেন। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ সেখানে পুঙ্খানুপুঙ্খ আপনারা বিস্তারিত আরও ফলাফল জানতে পারবেন। মূলত বৃহস্পতি গ্রহ এই যে সপ্তম ঘরে প্রবেশ করছে এবং এখানে যে অবস্থান করে থাকবে, যার ফলে আপনাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে, যে বড় পরিবর্তনগুলো, বিশাল পরিবর্তন, সেগুলো এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারলেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।